তুমি কারো জন্মদিনে ঘড়ির কাঁটা মিলিয়ে একদম 12টা 1 মিনিটে উইশ করেছো মানে এই না যে সেও তোমাকে একইভাবে উইশ করবে। এমন হতে পারে সে দিনের যে কোনো সময় উইশ করবে, এমনকি উইশ নাও করতে পারে, দিব্যি ভুলে যেতে পারে। তোমার কাছে কেউ সময় চাইলে তুমি তাকে ঝাঁপিয়ে পড়ে সময় দিয়েছো মানে এই না যে তুমি যখন সময় চাইবে সে তখনই তোমাকে সময় দিবে, ঠিক তোমার মতো করে। এমন হতে পারে অন্য কাউকে সময় দিয়ে যদি বাড়তি বা উচ্ছিষ্ট সময় পায় তবে সেটা তোমাকে দিবে। তুমি কাউকে তোমার জীবনে প্রায়োরিটি দিয়ে স্পেশাল পার্সনের জায়গায় বসালে মানে এই নয় যে সেও তোমাকে সেম ভাবে স্পেশাল ভাবে। এমনও হতে পারে সে তোমাকে কখনো মনেই করে না। তুমি কাউকে চোখ বন্ধ করে স্বার্থহীনভাবে বিশ্বাস করো, তার মানে এই নয় যে সেও তোমাকে বিশ্বাসের গণ্ডিতে রাখবে। হতে পারে তোমার কর্মকাণ্ডের পেছনে স্বার্থের গন্ধ খুঁজে তোমাকে এড়িয়ে চলবে। তুমি সবসময় সবার ভালো দেখেছ, ভালো করেছ, কারো ক্ষতি করনি কিংবা কখনো কারো ক্ষতি চাওনি। তাই বলে এই না যে সবার থেকেই তুমি ভালো আচরণকে এক্সপেক্ট করতে পারো। হতে পারে তুমি তোমার খুব কাছের মানুষের থেকেও চরম ক্ষতির শিকার হবে। তুমি কাউকে আপন মনে করে মনের কষ্ট কথা বা আনন্দ বেদনা শেয়ার করলে সেও তোমার সাথে মনের কথাগুলো শেয়ার করতে কমফোর্ট ফিল করবে, এমনটা ভাবা বোকামি। হতে পারে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে সে তোমাকেই বিপদে ফেলতে পারে। তুমি কাউকে জীবনে গুরুত্বপূর্ণ ভেবে তার সাথে মনের কথাগুলো খুলে বলে ভাবলে সে বুঝি মনোযোগ দিয়ে শুনেছে, কিন্তু সে মনোযোগ দিয়ে নাও শুনতে পারে। হতে পারে সে তোমার সাথে কথা বলতে আগ্রহী না, বরং বিরক্ত হচ্ছে তোমার উপর। আসলে সহজ সরলভাবে যখন আমরা কোনো মানুষ বা জিনিসকে গুরুত্ব দেই, সেখান থেকেই আঘাত পাই, কারণ আমরা এক্সপেকটেশন আর রিয়েলিটির মধ্যে পার্থক্য কিছু সময়ের জন্য হলে ভুলে যাই। একই কাজ যদি ওয়ান সাইডেড মেন্টালিটি নিয়ে করি তখন কষ্ট কম হয়, অনেকটা ওয়ান সাইডেড লাভের মতো। তার মানে আমি এই বলছি না যে সব কিছুতেই জটিলতা আনতে হবে বা জটিল ভাবতে হবে। মন আর মস্তিষ্ককে একসাথে কাজ করতে দিয়ে তারপর সিদ্ধান্ত নিতে হবে যে জটিল না সহজ। এক্সপেকটেশন আর রিয়েলিটির মধ্যে ব্যালেন্স রাখতে হবে। যদি জীবনে উন্নতি করতে চাও তবে এটা শিখতেই হবে। No chance.